আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এর নিকট মারাতিব আলফাদিল জারহি ওয়াত তা'দিল সম্পর্কে। মারাতিবুল জারহি ওয়াত তা'দিল ইনদাল হাফিজি ইবনে হাজার। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এর নিকট জরা এবং তা'দিলের যে স্তর রয়েছে, আলফাজের যে স্তর রয়েছে, সেগুলো হলো নাম্বার এক নাম্বার তা'দিলের স্তর হলো আস-সাহাবা। দুই নাম্বার স্তর হলো মান উক্কিদা মাদহুহু, যে সমস্ত রাবিদের ক্ষেত্রে মদার ক্ষেত্রে তাকিদ দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে। ইম্মা বিআফআলিত তাফজিল, যে হয়তো রাবিকে মদার ক্ষেত্রে তাকিদ দেওয়া হয়েছে ইসমে তাফজিলের মাধ্যমে। কা আউসাকিন নাস, যেমন আউসাকুন নাস, যে ইসমে তাফজিলের মাধ্যমে রাবিকে মদার ক্ষেত্রে তাকিদ করা হয়েছে। আও বিতাকরারি সিগা, অথবা সিগাকে তাকরার করার মাধ্যমে। লফজানে, যে দুটি শব্দ নিয়ে আসা হয়েছে, যেমন কাসেকাতুন সেকাতুন, কোন রাবি সম্পর্কে বলা হলো সেকাতুন সেকাতুন। আও মানা, তাকরার করা হয়েছে মানাগত দিক থেকে। কা সেকাতুন হাফিজুন, কোন রাবি সম্পর্কে বলা হলো সেকাতুন হাফিজুন। তৃতীয় স্তর হলো তাদিলের তৃতীয় স্তর হলো মান আফরাদা বিসিফাতিন, যে রাবিকে একটি সিফতের মাধ্যমে তাদিল করা হয়, যেমন কাসেকাতুন, যেমন ক, অথবা মুতকিনুন, অথবা সাবতুন, অথবা আদলুন। চতুর্থ স্তর হলো মান কসরা আন দারাজাতি সালাসাতি কলিলান, যারা তৃতীয় স্তরে যে সমস্ত রাবিরা রয়েছেন সেই স্তর থেকে যাদের স্তরটা নিম্নে, তারা হলেন সদুকুন অথবা লা বাসা বিহি অথবা লাইসা বিহি বাসুন। পঞ্চম স্তর হলো মান কসুরা আন দারাজাতি রাবিআতি কলিলান, যারা চতুর্থ স্তর থেকে নিচু, চতুর্থ স্তর থেকে যাদের অবস্থা নিচু, অল্প একটু নিচু, তারা হলেন সদুকুন সাইয়ুল হিফজ, সদুকুন ইয়াহিমু, অথবা লাহু আওহামুন, অথবা ইয়াখতিউ, অথবা তাগাইয়ারা বিআখিরাতিন। ওয়ায়ালতাহিকু বিযালিকা মান রুমিয়া বিনাওয়িন মিনাল বিদআতি, এবং এই পঞ্চম স্তরের সাথে আরও যুক্ত হবে যাদের সাথে বেদাতের কোনো বিষয় যুক্ত রয়েছে, যেমন কাত্তাশাইয়ুই ওয়াল কদরি ওয়ান নাসবি ওয়াল ইরজাই ওয়াত তাহাজ্জুমি, যেমন শিয়া মতবাদ, কদরিয়া মতবাদ, নাসব মতবাদ, মুরজিয়া মতবাদ, জাহমিয়া মতবাদ।
ষষ্ঠ স্তর হলো মান লাইসা লাহু মিনাল হাদিসি ইল্লাল কলিলু ওয়ালাম ইয়াসবুত ফীহি মা ইউতরাকু হাদিসুহু মিন আজলিহি। ষষ্ঠ স্তর হলো যাদের হাদীস অল্প, তবে তাদের হাদীসের কারণে তাদেরকে তরক করার বিষয়টি সাব্যস্ত হয়নি, তাদের স্তর হলো মাকবুলুন হাইসু ইউতাবাউ ওয়া ইল্লা ফালাইয়িনুল হাদিস। যদি এই হাদিসের ক্ষেত্রে মুতাবাআত পাওয়া যায় তাহলে সে মাকবুল, অন্যথায় তার হুকুম হলো লাইয়িনুল হাদিস। সপ্তম স্তর হলো মান রাওয়া আনহু আকসারু মিন ওয়াহিদিন ওয়ালাম ইউয়াসসাক, যার থেকে একাধিক রাবি বর্ণনা করেছে কিন্তু তাকে কেউ তাওসিক করেনি, তাকে তার হুকুম দেওয়া হয় মাস্তুর অথবা মাজহুলুল হাল। মাজহুল এবং মাস্তুরুল হাল একই। 8 নম্বর স্তর হলো মাল্লাম ইউজাদ ফিহি তাওসিকুল মুআতাবারি, যে রাবি সম্পর্কে গ্রহণযোগ্য কোনো তাওসিক পাওয়া যায় না। ওয়া ওয়াজাদা ফিহি ইতলাকুজ যুফি ওয়ালাউ লাম ইউফাসসার দাঈফুন, আর যদিও তার মধ্যে যফের এতলাক পাওয়া যায় আর এই এতলাকটা যদি মুফাসসার না হয় সেটা হলো 8 নম্বর স্তর, আর তাকে প্রকাশ করা হয় যায়িফ বলে। 9 নম্বর স্তর হলো মাল্লাম ইয়ারবি আনহু গায়রু ওয়াহিদিন ওয়ালাম ইউয়াসসাক, যার থেকে একজন মাত্র রাবি বর্ণনা করেছে, একাধিক রাবি বর্ণনা করেনি এবং তাকে তাওসিকও করা হয়নি, তার হুকুম হলো মাজহুল। 10 নম্বর স্তর হলো মাল্লাম ইউয়াসাক আল বাত্তাদা ওয়া দুআইফা মাআ যালিকা বিকাদিহিন, যাকে কোনো সময় তাওসিক করা হয়নি, কোনোভাবে তাওসিক করা হয়নি, তার সাথে সাথে অন্যভাবে তাকে কথা করা হয়েছে, তার হুকুম হলো মাতরুকুন অথবা মাতরুকুল হাদিস অথবা ওয়াহিল হাদিস অথবা সাকিতুন, এই শব্দের মাধ্যমে ওই রাবির হুকুম দেওয়া হয়। 11 নম্বর মানুত্তুহিমা বিল কাযিবি, যে রাবিকে কিসবের তহমত দেওয়া হয়। 12 নম্বর মান আতলাকা আলাইহি ইসমুল কাযিবি ওয়াল ওয়াদাই, যে রাবির উপর কিসব এবং ওয়াজার হুকুম দেওয়া হয়, কিস এবং ওয়াজার এতলাক করা হয়, সেই রাবিরা হলেন 12 নম্বর স্তরের। এখন আমরা আলোচনা করব মারাতিব আলফাজিত তাআদিল ইন the সাখাবি আল মারতাবাতুল উলা, যে ইমাম সাখাবির নিকট তাআদিলের মারাতিব, তাআদিলের স্তর। প্রথম স্তর হলো নাম্বার 1, মা আতা বিসিগাতি আফআলা, যেই সিগাগুলো ইসমে তাফজিল আফআলার ওজনে নিয়ে আসা হয়, যেমন আউসাকুল খালকি, আসবাতুন নাসি, আসদাকু মান আদরাকতু মিনাল বাশারি, এই শব্দগুলোর মাধ্যমে যে তাআদিল করা হয় সেগুলো হলো প্রথম।
দুই নাম্বার ওয়ায়ুল হাকু বিহা, অর্থাৎ প্রথম স্তরের সাথে যুক্ত হবে ইলাইহিল মুনতাহা ফিত তাসাব্বুতি, যে রাবি সম্পর্কে বলা হবে ইলাইহিল মুনতাহা ফিত তাসাব্বুতি, সেটাও যুক্ত হবে। তিন নাম্বার ওয়ায়াহতামিলু আন ইউলতাহাকু বিহা, যে এর সাথে সম্ভাবনা রয়েছে এটা যুক্ত করা, লা আরিফু লাহু নাযীরান ফিদ দুনিয়া, যে এই শব্দের মাধ্যমে যে রাবিকে তাওসিক করা হবে তারাও যুক্ত হবে। আল মারতাবাতুস সানিয়া, দ্বিতীয় স্তর হলো লা ইউসআলু আন মিসলিহি। তৃতীয় স্তর হলো আল মারতাবাতুস সালিসা, তৃতীয় স্তর হলো সিকাতুন সাবতুন সাবতুন হুজ্জাতুন সিকাতুন সিকাতুন। আল মারতাবাতুর রাবিআ, চতুর্থ স্তর হলো যে রাবি সম্পর্কে বলা হয় বা যে শব্দগুলো আসে সিকাতুন এবং সাবতুন, কান্নাহু মুসহাফুন মুতকিনুন হুজ্জাতুন। ওয়াকাযা ইযা কিলা লি আদলি, এমনিভাবে যখন কোনো আদিলকে বলা হয়, ওয়াকাযা ইযা কিলা লি আদলিন হাফিজুন যাবিতুন। আল মারতাবাতুল খামিসা, পঞ্চম স্তর, লাইসা বিহি বাসুন লা বাসা বিহি সাদুকুন মা'মুনুন খিয়ারুন। আল মারতাবাতুস সাদিসা, ষষ্ঠ স্তর হলো মাহাল্লুহু আস-সিদকু রাওয়া আনহু রাওয়ান নাসু আনহু ইয়ারবি আনহু ইলা সিদকি মা হুয়া শাইখুন ওয়াস্তুন ওয়াস্তুন শাইখুন মুকারিবুল হাদীস সালিহুল হাদীস ইউতাবারু বিহি ইউকতাবু হাদীসুন জাইয়িদুল হাদীস হাসানুল হাদীস মা আকরাবা হাদীসুহু সুলাইহুন সাদুকুন ইনশাআল্লাহ আরজু আন্নাহু লাইসা বিহি বাসুন। এই ছিল ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এর নিকট মারাতিব আলফাযিল জারহি ওয়া তা'দিল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.